আমরা দেখতে পাচ্ছি নাহিদ প্রথম ট্রাইব্রেকারটি মারার জন্য প্রস্তুত এবং মিডল দিয়ে গোল করে দিল নাহিদ। এবারে সাব্বির মারার জন্য প্রস্তুত বলিয়ারপুর ফুটবল টিমের। মাঠটি অনেক সুন্দর হলেও চলে গেল বাইরে দিয়ে।
মাহফুজের টিম থেকে
এবারে নাদিম,
দেখা যাক আমাদের কমিটির নাদিম কি করে।
আমরা দেখলাম বার পোস্টে বাধা।
কি নাম?
সোহাগ, এবারে সোহাগ, সোহাগের গোল হয়ে গেল আমরা দেখলাম। এবারে মুজাহিদ, দেখা যাক এবারে একটি একটি করে।
এই নাম কি গো?
ইমরান, ইমরান, এবারে ইমরান, বসা বসা, এবারে ইমরান মারার জন্য প্রস্তুত। দেখা যাক যদি গোল হয় তাহলে বলিয়ারপুর ফুটবল টিম জিতে যাবে।